আপনি যে সিমটি ব্যবহার করছেন এই সিমটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আপনি কি জানেন? আমরা যে সিমটি ব্যবহার করি ওই সিমটি আমরা সকল প্রকার সোশ্যাল মিডিয়ায় বা আমাদের যে সকল ফ্রেন্ডগুলো আছে তাদের কাছে আমরা ওই নাম্বারটি দিই, যে কারণে আমরা ওই সিমের সাথে খুব ভালোভাবে জড়িয়ে পড়ি। এখন কোনো কারণে যদি আপনার ওই সিমটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওই সিমটি আবার নতুন করে ওঠানোর জন্য বা ওই সিমটি যদি অন্য কারোর নামে রেজিস্ট্রেশন করা থাকে সেটি আপনার নামে রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাকে জানতে হবে আপনার সিমটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা। তো সেই প্রসেসটি আমি এই ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ারভাবে জানিয়ে দিই, আপনি তো এমন একটি সিম ব্যবহার করছেন যেটি বাজার থেকে কিনছেন এবং ওই সিমটি অন্য কারোর নামে রেজিস্ট্রেশন করা যেটি আপনি জানেন না, বা সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা সেটি অনুমানও করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি জানতে পারবেন না সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা। তবে যদি অনুমান করতে পারেন সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা, তাহলে আপনি আমার এই টিপসটি ট্রাই করে দেখতে পারেন এবং শিওর হতে পারেন আপনার সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা। এছাড়াও আমার এই টিপসটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম অ্যাক্টিভ করা হয়েছে। তাই ভিডিওটি যদি আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হয় তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমত ফোন থেকে ডায়াল প্যাডটি ওপেন করবেন। এটি আপনি অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন দুইটির ক্ষেত্রেই কাজ করতে পারবেন। তো ডায়াল প্যাডটি ওপেন করে এখানে ডায়াল করবেন *16001#। দেন যে সিমের ডিটেলস আপনি জানতে চাচ্ছেন সেই সিমটিকেই এটি ডায়াল করবেন। এটি ডায়াল করার পর আপনার সামনে এমন একটি পপ আপ উইন্ডো শো হবে। এখানে এনআইডি কার্ডের 4 ডিজিটের সংখ্যা দিতে বলছে। এই সিমটি আপনি যার এনআইডি কার্ডে রেজিস্ট্রেশন করা অনুমান করছেন তার এনআইডি কার্ডের লাস্টের যে 4 ডিজিটের সংখ্যাটি আছে সেটি আপনাকে এখানে বসাতে হবে। দেন সিমটে টাচ করলে আপনার অনুমান এবং এনআইডি কার্ডের যে লাস্টের 4 ডিজিটটি দিয়েছেন এটি যদি সঠিক হয় তাহলে আপনার কাছে এমন একটি মেসেজ দেখাবে যেখানে লেখা থাকবে your request is in process, এবং আপনাকে একটি SMS পাঠাবে যে SMSে এই এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তার ডিটেলসে আপনি দেখতে পাবেন। এই পুরো প্রসেসটি তখনই কারেক্ট হবে যখন এই সিম এবং যার এনআইডি কার্ড দিয়ে নাম্বার দিয়ে এই সিমটি রেজিস্ট্রেশন করা হয়েছে তার এনআইডি কার্ডের লাস্টের যে 4 ডিজিটের সংখ্যাটি আছে সেটি মিল হবে। যখন আপনার সিম এবং এনআইডি কার্ডের লাস্টে যে 4 ডিজিটের সংখ্যা আছে সেটি মিলবে না তখন আপনাকে এমন কিছু লেখা আসবে এবং মেসেজে কোনো প্রকার ইনফরমেশন পাবেন না। তাই আপনি যাকে অনুমান করছেন তার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি এটি ট্রাই করে দেখবেন। এছাড়াও আপনার নামে রেজিস্ট্রেশন করা আছে এমন একটি সিম থেকে আমার এই প্রসেসটি ফলো করে আপনি জানতে পারবেন যে আপনার নামে বা আপনার এনআইডি কার্ড নাম্বার দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। আর একটি বিষয়ে আপনাকে সতর্ক হওয়ার জন্য জানিয়ে দিই, আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটি আপনি দেখার পরে এমন যদি কোনো সিম থাকে যেটি আপনার কাছে নাই বা সেই সিমটি কে ব্যবহার করছে আপনার জানেন না, তখন আপনি ওই সিমটি সিম কাস্টম কেয়ার থেকে সেটি বন্ধ করবেন, কারণ ওই সিম থেকে কোনো প্রকার ক্রাইম করলে তার পুরোপুরি দোষটাই আপনার উপরেই আসবে। তাই নিজেকে সেভ রাখার জন্য অবশ্যই আপনি যে সিমটি ব্যবহার করেন না সেই সিমটি আপনি বন্ধ করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং তার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও রিলেটিভ কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।